আমাকে ডাকবার জন্য কিছু বলতে। এই এরকম দিনে বাড়িতে বসে খিচুড়ি খাওয়াই যেখানে ভালো, সেখানেও তা সত্ত্বেও যে কজন এসেছেন তাদেরও অসংখ্য কৃতজ্ঞতা। আমার মনে হয় আপনারা যদি একটু সামনের দিকে চলে আসেন একটু সুবিধে হয়, অত দূরে বসার দরকার নেই, কারণ আছি তো এই কজন লোক, একটু সামনে এসে যদি বসেন তাহলে জিনিসটা একটু একটু ভরাট লাগে আর কি। তো কোনো সাহিত্য সভায় আমার নিজেকে হংস মধ্যে বকযথা বলতে মনে হয়, একটু বেখাপ্পাই লাগে, যে কারণে আমি প্রথম যখন হলে ঢুকে একদম পেছনের সারিতে বসেছিলাম। আমি সাহিত্যিক নই, সাহিত্য বোদ্ধা হিসেবেও খুব এমন কিছু নই। যদি কিছু নিবন্ধ লেখাকে সাহিত্য হিসেবে বিবেচনা করা হয় তাহলে আমি কিছু লেখালেখি করি, এইটুকুই। আমি মূলত যেটা করি সেটা হচ্ছে আমি সঙ্গীত নিয়ে কিছু পড়াশুনো করি, মূলত পাঠক এবং শ্রোতা অবশ্যই। তো সেই কারণেই আমি যখন গৌতম মণ্ডল বলতে বললেন আমি এই বিষয়টি বেছে নিলাম। এখন সঙ্গীত এবং সাহিত্য বলতে অনেক কিছু বোঝায়, আমি কি ব্যাপারে কথা বলতে চাই সেটা বলছি আস্তে আস্তে। আরেকটি কারণ এই বিষয়টি বেছে নেওয়ার সেটা হচ্ছে এই অনুষ্ঠানে জয় গোস্বামীর সম্পর্কে একটি পত্রিকা প্রকাশিত হলো। এই 3 দিন আগেই জয়দার সাথে ফোনে কথা হয়েছে এবং জয়দা যখনই ফোন করেন গান নিয়েই কথা হয় এবং বস্তুতপক্ষে তার মতো সঙ্গীত বোদ্ধা, যেহেতু আমি সঙ্গীত নিয়ে একটু পড়াশুনো করি, তার মতো সঙ্গীত বোদ্ধা সত্যিই খুবই বিরল, যদিও তিনি সেভাবে লেখেন না সঙ্গীত নিয়ে। সেটাও হয়তো একটা কারণ যে আমি এই বিষয়টিকে বেছে নিয়েছি। এখন সঙ্গীত এবং সাহিত্যের মধ্যে যে সম্পর্ক আছে সেটা আমার নতুন করে কিছু বলার নেই এবং এটা নিয়ে বলবোটাই বা কি, মানে যে কোনো দুটো শিল্পের ফর্মের মধ্যে এক ধরনের কথোপকথন চলতেই থাকে এবং সঙ্গীত এবং সাহিত্যের মধ্যেও সেই কথোপকথনটা চলে। বিশেষ করে উপন্যাসেও চলে, গল্পেও চলে, কবিতায় আরো বেশি করে চলে। যদিও এখানে যেহেতু কবিরা আছেন, একজন বহিরাগত হিসেবে আমার কবিতায় সঙ্গীতের ব্যবহার নিয়ে দু একটি কথা বলার আছে, যদিও সেটা আমার মূল বিষয় নয়। সেটা হচ্ছে অনেক সময় সঙ্গীত নিয়ে যে চর্চা করি বলে মনে হয় যে কবিতায় সঙ্গীত ব্যাপারটা খুব আলগাভাবে ব্যবহৃত হয়, আলগাভাবে ব্যবহৃত হয় এবং অনেক সময় না বুঝেই ব্যবহৃত হয়। এখন অনেকেই সেই উক্তিটা অনেকেই হয়তো বলবেন যে কবিতা বোঝবার জন্য নয়, বাজবার জন্য ইত্যাদি ইত্যাদি, কিন্তু এক ধরনের পারম্পর্য মনে হয় রাখা দরকার। যখন আমি কোনো একটা রাগের নাম ব্যবহার করছি বা রাগিনীর নাম ব্যবহার করছি, বিশেষ করে আজকাল সোশ্যাল মিডিয়ায় এত কবিতা দেখতে পাই এবং সেখানে আমার অনেক ক্ষেত্রে মনে হয় যে রাগ রাগিনীর নামগুলো খুব সুন্দর আসলে আমাদের ভারতীয় সঙ্গীতে, মানে মারু বেহাগ, জয় জয়ন্তী, শিবরঞ্জনী, এগুলো বললেই এক ধরনের খুব সুন্দর লাগে, ধ্বনিগত একটা আনন্দ পাই। এবং আমার মনে হয় অনেক ক্ষেত্রে কবিরা সেই কারণেই আলগাভাবে এই রাগ রাগিনীর নামগুলো কবিতায় ব্যবহার করেন, যেটা অনেক সময় একটু আমাদের পক্ষে একটু কষ্টকর হয়। যেমন আমি জানি না কে, খুব সম্প্রতি কাউকে একজন দেখলাম, তিনি আলী আকবর খান সাহেবের একটি তিলক কামোদের রেকর্ডিং শেয়ার করেছেন ফেসবুকে, এবং সেখানে তিনি লিখেছেন বেজে উঠল কামোদ। এখন এটা কামোদ, তিলক কামোদকে কামোদ বলাটা খুব স্মার্ট মনে হতে পারে কাব্যের ভাষার দিক থেকে, কিন্তু ঘটনা হলো তিলক কামোদের সাথে কামোদের কোনো সম্পর্ক নেই, দুটো সম্পূর্ণ ভিন্ন রাগ। মানে নামটা খুব অদ্ভুতভাবে একরকম হলেও, মানে তিলক কামোদের উদাহরণ হতে পারে আপনাদের আওগে জব তুম সাজনা, আর কামোদের উদাহরণ হচ্ছে যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে, রবীন্দ্রসঙ্গীত। এবং শুধু রাগ রাগিনীর ক্ষেত্রে নয়, মানে আমি দেখেছি যে কিছু শব্দ খুব বারংবার কবিতায় ফিরে আসে, কিন্তু কেন ফিরে আসে সেটা একজন মানে সঙ্গীতের চর্চাকারী হিসেবে আমি ঠিক সবসময় বুঝে উঠতে পারি না। এবং ধরা যাক সব রাগ রাগিনীর নাম সুন্দর না, যেমন খট বলে একটা রাগিনী রাগ আছে, খট। এবার আমার মনে হয় না কোনো কবি খট বলে রাগটাকে ব্যবহার করবেন, যদিও রাগটা খুব সুন্দর।
কিংবা ধরুন ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিকের বিভিন্ন শব্দ মাঝে মাঝে ব্যবহার করতে দেখি, সোনাটা, সিম্ফনি, এগুলো খুব অদ্ভুতভাবে ব্যবহৃত হয় অনেক সময়, যেটা আমার আর কিছুই না, মানে আমি কবিদের মধ্যে বসে কবিদের সমালোচনা করছি না, কিন্তু আমার মনে হয় সবসময় একটু, যেমন আমরা যখন ইতিহাসের কথা বলি, জীবনানন্দ যখন ইতিহাসের কথা বলেন কবিতায়, তিনি তো একটা বিশেষ ইতিহাস চেতনার জায়গা থেকে কথাগুলো বলেন, একেবারে আচমকা বসিয়ে দেন না। সেরকম সঙ্গীতটাকেও ঠিক আচমকা না বসিয়ে একটু সঙ্গীত চেতনার জায়গা থেকে ব্যবহার করলে আমার মনে হয় একটু ভালো। আমি একটি কবিতা পড়ি। কবিতাটি হলো, সূর্য চলেছেন অস্তপথে, আমাকে যে নিতে হবে মনে নেই তার। নিজের সম্মান নিয়ে বেঁচে থাকবার পথগুলি আরো ঝাপসা হয়ে এলো আজ। গ্রাস তুলতে হাত থামল, অন্নে মিশে আছে কূটনীতি। না খেয়ে এলাম আজ সকাল বেলায়, এখন জলের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বিষ অস্তরং জলে মিশে যায়। দোলের পরের দিন রং মেখে বাড়ি ফিরছে পাখি, মেয়ের বন্ধুর হাত থেকে আমারও কবিতা নেয় মাথা পেতে শেষের আবির। স্ত্রী ছেলে মেয়ের কাছে সন্ধ্যায় ফিরিয়ে দেবে বলে রওনা হলো বিকেলের ফেরি। ঝকঝক আওয়াজে লঞ্চ জল কাটে, জলে শান্ত শুয়ে থাকা সূর্য ধ্বংস হন। নিজের সম্মানটুকু সংকোচে বাঁচিয়ে নিয়ে হে কবি জীবন, তোমার ধ্বংসের কত দেরি। এই কবিতাটা জয় গোস্বামীর লেখা। এই কবিতাটির নাম হচ্ছে মারোয়া। মারোয়া একটা রাগ। এখানে কোনোভাবেই রাগটির নাম আসেনি, কোনো সঙ্গীতের প্রসঙ্গ আসেনি, কিন্তু মারোয়া যারা শুনেছেন, যারা জানেন, মারোয়া হচ্ছে সন্ধ্যার রাগ, তার রসটুকু কিন্তু জয় গোস্বামী এনেছেন এই কবিতায়, যার সাথে প্রত্যক্ষভাবে কোনো রাগ রাগিনীর সম্পর্ক নেই। কিংবা আরেকটি সেরা উদাহরণ আমার মতে, রবীন্দ্রনাথ যখন লেখেন, সকালবেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী। এখন ভৈরবী যদিও সকালবেলার রাগ, কিন্তু যারা একটু সঙ্গীত শাস্ত্র নিয়ে পড়াশুনো করেছেন তারা সকলেই জানেন যে ভৈরবী একদিকে যেমন জাগরণের রাগ হতে পারে, ভৈরবীর সাথে তার সাথেই এক ধরনের বিষণ্ণতা মিশে থাকে। এবং ওই যে যেন সকালে বিয়ে থেকে মেয়ে, বাড়ি থেকে মেয়ে চলে যাবে বিয়ের দিন সকালের সানাই, এই যে বিষণ্ণতার একটা ভাব, এটা ভৈরবীর সাথে ভীষণভাবে যুক্ত। এবং রবীন্দ্রনাথ একদম মানে এখানে সঙ্গীত এবং কবিতা ভীষণ মিলেমিশে গেছে, মানে কোনো দিক থেকেই কোনো রকম খটকা লাগে না। এটাই হচ্ছে আমার কথা। তো কিন্তু এটা প্রক্ষিপ্ত মন্তব্য। সঙ্গীত শুনে কবি সাহিত্যিকদের কি মনে হবে সেটা তো তাদের ব্যাপার। কিন্তু আমার মূল বক্তব্য হচ্ছে যে সঙ্গীত নিয়ে যখন আলোচনা হয় বাংলায়, আমরা এতক্ষণ আলোচনা করলাম যে সাহিত্যকে সঙ্গীত কি করে প্রভাবিত করে, কিন্তু আমার মূল বক্তব্য হচ্ছে সঙ্গীত নিয়ে যে লেখালেখিগুলো হয় বাংলায় সেটা নিয়ে। এবং সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে বাঙালি এখনো সঙ্গীতকে একটা পৃথক শিল্প মাধ্যম হিসেবে চর্চা করার জায়গায় পৌঁছয়নি। এবং আমরা ভীষণভাবে, আমি অন্যান্য রাজ্যের কথা বলতে পারবো না, বাংলার কথা বলতে পারি, আমরা ভীষণভাবে এই সঙ্গীতকে সাহিত্যের লেন্স দিয়ে দেখি। এটা আমার পক্ষে মনে হয় একটু সমস্যাজনক, কারণ এটা করতে গিয়ে যেটা হয়, সঙ্গীত তো একটা পৃথক শিল্প মাধ্যম সাহিত্যের মতোই, এটা করতে গিয়ে সঙ্গীত কিন্তু তার প্রাপ্যটুকু পায় না। এটা সিনেমার ক্ষেত্রে সবচেয়ে পরিচিত উদাহরণ। এখনো বহু মানুষ আছেন যারা সিনেমাকে বই বলেন। সঞ্জয় দার এখানে বক্তৃতা দেওয়ার কথা ছিল, সঞ্জয় দা আসতে পারেননি। সঞ্জয় দা থাকলে এই ব্যাপারে আরো ভালো বলতে পারতেন। কিন্তু এই যে আমরা যখন কোনো সাহিত্য নির্ভর সিনেমা হয় বা ইতিহাস নির্ভর সিনেমা, একটা সবসময় আলোচনা চলে যে সাহিত্যের প্রতিফলন সিনেমায় হয়েছে কিনা। কিন্তু ঘটনা হচ্ছে সিনেমা একটা সম্পূর্ণ আলাদা শিল্প মাধ্যম। পথের পাঁচালীর ক্ষেত্রে যেটা বিরাট আলোচনা হয়েছিল, আরো বড় আলোচনা হয়েছিল যখন চারুলতা তৈরি হয়, অশোক রুদ্রর সাথে সত্যজিৎ রায়ের বিতর্ক খুবই বিখ্যাত।
যে নষ্টনীড়ের কতটা চারুলতা এলো এবং এলো না। এখন প্রশ্ন হচ্ছে, নষ্টনীড় একটা পৃথক জিনিস, চারুলতা একটা পৃথক জিনিস। তাদের এইভাবে মানে সেই সিনেমাটাকে শুধু সাহিত্যের লেন্স দিয়ে বিচার করা মনে হয় সিনেমার পক্ষে অন্যায়। এবং একই ঘটনা ঘটে সঙ্গীতের ক্ষেত্রে, এবং আমি বলবো সঙ্গীতের ক্ষেত্রে এটা বেশি ঘটে। তার কারণ হচ্ছে অন্তত সিনেমার ক্ষেত্রে যেটা হয়েছে, যেহেতু এখন ফিল্ম স্টাডিজ ইত্যাদি ইত্যাদি প্রচুর প্রচলিত হয়েছে, কাজেই মানুষের মধ্যে একটা সচেতনতা মনে হয় তৈরি হয়েছে যে সিনেমা একটা পৃথক, স্বনির্ভর না হলেও একটা পৃথক শিল্প মাধ্যম। কিন্তু সঙ্গীতের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে সঙ্গীতকে কিন্তু আমরা এখনো ভীষণভাবে, কি বলবো, ব্যক্তিগত বিনোদনের মাধ্যম হিসেবে দেখি, তার বেশি মর্যাদা এখনো সঙ্গীত পায়নি। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, বাংলায় সঙ্গীত নিয়ে যে লেখালেখি হয় সেটা চার রকমের হয় মোটামুটি। একটা হচ্ছে যেটা সব থেকে জনপ্রিয় সঙ্গীত নিয়ে লেখালেখি, সেটা হচ্ছে বিভিন্ন রকম গালগপ্প। বিভিন্ন গায়ক, সুরকার, বিখ্যাত লোক, তাদের জীবনে নানা ঘটনা, এটা পত্রিকায় হয়, ফেসবুক, সোশ্যাল মিডিয়া ভরে হয়। এবং ঘটনা হচ্ছে এর একটা স্বাভাবিক আকর্ষণ আছে। এটা আমি বলছি না যে এটা অপ্রয়োজনীয়, কারণ অনেক ক্ষেত্রে এই ধরনের গল্প থেকে আমরা কিছুটা যার কথা বলা হচ্ছে তার সঙ্গীত দর্শনের কিছুটা আদল তো ধরতে পারি। যেমন যখন শুনি যে জামশেদপুরে একটি প্রোগ্রামে দেবব্রত বিশ্বাস গান গাইলেন এবং কিছুতে তার মনে হলো যে দর্শক শ্রোতাদের মন ভরেনি, তখন তিনি আয়োজকদের বললেন যে আমি কাল টাকা নেব না, তোমরা আবার ইয়ে করো, আমি আবার গাইব। বলে পরের দিন আবার দেবব্রত বিশ্বাস কিন্তু বিনে পয়সায়, শ্রোতা উদ্যোক্তারা তো প্রচণ্ড খুশি। তার থেকে বোঝা যায় যে দেবব্রত বিশ্বাস কিন্তু আদতে প্রচণ্ডভাবে একজন পারফর্মার ছিলেন। তার কাছে ভীষণভাবে জরুরি ছিল যে, এবং সেটা তিনি নিজেও বলেছেন যে আমি একজন বোলার, যে চাই যে শ্রোতাদের স্টাম্পগুলোকে উপড়ে ফেলতে। এই যে গল্পটা দিয়ে আমরা কিছুটা জর্জ বিশ্বাসকে ধরতে পারি। কিংবা আমরা যখন শুনি যে আব্দুল করিম খাঁ সাহেব মৃত্যু হলো গান গাইতে গাইতে, উনি পন্ডিচেরি যাচ্ছিলেন, তখন একটা ট্রেন স্টেশনে থামলে উনি প্ল্যাটফর্মে নেমে পড়েন এবং সেখানে ওই নামাজের ভঙ্গিতে বসেছিলেন, গান গান, ওই প্ল্যাটফর্মে তিনি মারা যান। তার থেকে তার চরিত্রের অনেকটা ধরা পড়ে। কিন্তু বেশিরভাগ গল্প তো এরকম হয় না, মানে পুলক বন্দ্যোপাধ্যায় শালকিয়ার কোন পানের দোকানে কখন গিয়ে চা খেতেন এবং গৌরী প্রসন্ন মজুমদার তারপর কার সাথে ঝগড়া করেছিলেন, হেমন্ত মুখোপাধ্যায় কাকে টাকা দিতেন, এই যে গল্পগুলো, এগুলো মূলত সেলেব সংস্কৃতি, সেলিব্রিটি কালচার আমরা খুব ভালোবাসি, তারই একটা প্রতিফলন। এবং আমার মনে হয় না এর ফলে মানে অন্তত সঙ্গীত নিয়ে চর্চার খুব একটা উন্নতি হয়। আরেক ধরনের লেখা হয় যেটা প্রচুর প্রবল, সেটা হচ্ছে প্রচণ্ড ব্যক্তিগত আবেগ থাকে তার মধ্যে, মানে সেই আবেগগুলো এতটাই জোরালো হয় যে ওটা যামিনী রায়ের ছবি সম্পর্কেও বলা যেতে পারে, ওটা সত্যজিৎ রায়ের সিনেমা সম্পর্কেও বলা যেতে পারে, ওটা আমি জানি না অন্য শম্ভু মিত্র নাটকের সম্পর্কে বলা যেতে পারে। মানে একজন ওটা শুনে তার মানে অবশ্যই যে কোনো শিল্পকর্ম দেখলে বা পড়লে বা শুনলে তার সম্পর্কে একটা আবেগ তৈরি হবে এবং সেটা লেখাও জরুরি। কিন্তু সমস্যা হচ্ছে এটাই যদি একমাত্র সঙ্গীতের অবদান হয় তাহলে একটু সমস্যা আছে। 3 নম্বর আরেক রকম লেখা হয় যেটা আমার মনে হয় খুবই মূল্যবান কিন্তু অসম্পূর্ণ, সেটা হচ্ছে গানের কথা নিয়ে। রবীন্দ্রসঙ্গীত নিয়ে যা লেখা হয়েছে তার বেশিরভাগই হচ্ছে রবীন্দ্রনাথ গানের কি কথা লিখেছিলেন তাই। এটা আমার মনে হয় রবীন্দ্রনাথের প্রতি একটু অন্যায়। রবীন্দ্রনাথ সুরকার হিসেবে একজন বিশাল সুরকার, মানে একটা গানের জগৎকে তৈরি করে গেছেন, তার যদি শুধু গানের কথা নিয়ে একের পর এক লেখা হতে থাকে, বই হতে পারে। এবং এটা অ্যাকচুয়ালি কবির সুমন একসময় বলেছিলেন যে আমাদের গায়কদের খুব দুর্ভাগ্য এবং সঙ্গীতকারদের যে আমাদের দেশে গান নিয়ে লেখেন সাহিত্যিকরা মূলত, এবং সব সাহিত্যিক তো জয় গোস্বামী বা রবীন্দ্রনাথ নন, কাজেই তারা তাদের লেখাতে স্বাভাবিকভাবেই কথার প্রসঙ্গ বেশি আসে, কিন্তু গান কিন্তু কথা নয়, কথাটা সাহিত্য গানের একটি অংশ, সাহিত্য ছাড়াও গান তৈরি হয়। এবং এই লেখাগুলো খুবই মূল্যবান, সেটা নিয়ে কোনো মানে সেটা নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই। কিন্তু এটা একটা দিক। সমস্যা হচ্ছে এই একটা দিক নিয়েই চর্চা হতে থাকে ক্রমশ। এমনকি চন্দ্রবিন্দুর গান নিয়ে কথা বলতে গেলে চন্দ্রবিন্দুর যে লিরিক্স নিয়ে প্রচুর কথা হয়, কিন্তু লিরিক্সটা তো একটা অংশ, বাকি অংশ এটার একটা কারণ হচ্ছে আমাদের এখানে যারা গান গান বা গান নিয়ে চর্চা করেন তারা লেখেন না, এবং যারা লেখেন তাদের বেশিরভাগই মানে গানটাও যে একটা মানে গান শেখার কথা বলছি না, কিন্তু গান নিয়ে যে পড়াশুনো করার দরকার আমার মনে হয় না সেটা খুব একটা দেখতে পাই। আরেক রকম গান আছে, সেটা আরেক রকম লেখা হয়, সেটা খুবই অদ্ভুত। সেটা হচ্ছে এরকম, ধরুন বলা হলো যে তীব্র মধ্যম থেকে তার সপ্তকের সা অবধি উড়ে গেল যেন জলের ঢেউ। এবার ওটা জলের ঢেউ হতে পারে, ওটা পাখির ওড়া হতে পারে, এবং ওইভাবে এক্সপ্লেন করা হয় এই বিভিন্ন সুরের চলন দিয়ে, মানে এক ধরনের ম্যাপিং করা হয় ভাবের সঙ্গে সুরের। এটার আমার মনে হয় না এটার কোনো বৈজ্ঞানিক, মানে যে কোনো সুরকারকে যদি জিজ্ঞাসা করেন আমার মনে হয় না এর কোনো বৈজ্ঞানিক বা কোনো শাস্ত্রীয় যুক্তি আছে এর পেছনে। এবং সমস্যা হচ্ছে এটা কাউকেই খুব খুশি করতে পারে না, মানে যারা এমনি সাধারণ পাঠক যারা তীব্র মধ্যম জানেন না বা কোমল নিষাদ জানেন না, তাদের মনে হতে পারে এটা কি বলছে রে বাবা। আর যারা গান নিয়ে চর্চা করেন তাদের মনে হতে পারে যে এই ঠিক মানে এটা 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 খুব সুন্দর হতে পারে সুরের চলনটা, কিন্তু এটা যে এইটাই সেটা তো আমরা কোনোদিন ভাবিনি। কাজে আমার মনে হয় যে যে কোনো শিল্প মাধ্যমের মতো সঙ্গীতকেও একটু সাহিত্য বিচ্যুত করে আলাদাভাবে দেখা দরকার। এবং এক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, আপনারা যদি অ্যাস্থেটিক্স শব্দটা আমরা অনেক সময় ব্যবহার করি, অ্যাস্থেটিক্স বলতে আমরা সাধারণত বুঝি সৌন্দর্য বা নন্দনতত্ত্ব বলা হয় সাবেকিভাবে, কিন্তু কোনো একটা জিনিস সুন্দর এইভাবে অ্যাস্থেটিক্স কথাটা ব্যবহৃত হয়। কিন্তু অ্যাস্থেটিক্স যদি একদম গোড়ার থেকে দেখা যায়, অ্যাস্থেটিক্স কিন্তু এটা নয় যে আমি কিভাবে শুনছি বা আমার কি অনুভূতি হচ্ছে, সেটা অ্যাস্থেটিক্স নয়। অ্যাস্থেটিক্স হচ্ছে আমি কিভাবে শুনবো, আমি কিভাবে দেখব, আমি কিভাবে, মানে ইংরেজিতে বলতে গেলে এটা what to sense নয়, এটা হচ্ছে how to sense. মানে ওই যে শিল্পবস্তুটা আপনার সামনে আছে, কথাবার্তা হবে ওটাকে নিয়ে, আপনার কি মনে হচ্ছে সেটা এখানে ইম্পর্টেন্ট নয়।
এই যে নৈর্ব্যক্তিকভাবে একটা শিল্পবস্তুকে দেখা, সঙ্গীতের ক্ষেত্রে আমার মনে হয় সেটার ভীষণ অভাব রয়েছে। কারণ আমি যখনই একটা এইভাবে যে কোনো শিল্পকেই দেখতে চাই, বিশেষ করে সঙ্গীত, আমাকে জানতে হবে এই সঙ্গীতটা ইন্টেন্টটা কি, কেন আমি এই সঙ্গীতটা তৈরি হয়েছে, এই সঙ্গীতের কাঠামোটা কি, তার ফর্মটা কি, তার ইতিহাসটা কি, তার কি করে বিবর্তন হয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে সঙ্গীত ব্যাপারটা কিন্তু একদম ওই শ্রোতা এবং গানের সম্পর্ক নয়, তার সঙ্গে সমস্ত রাজনীতি, আর্থসামাজিক সবকিছু জড়িয়ে আছে। এই যে বৃহত্তর প্রেক্ষাপটে সঙ্গীতকে আলাদাভাবে দেখা, এই ধরনের, আমি বলছি না এরকম লেখা হয়নি, গুটি কতক হয়েছে, কিন্তু এটার অভাব। মানে আজকে যিনি ঝুমুর গান গাইলেন, আমি যখন ঝুমুর গানের সম্পর্কে কিছু ভাববো বা লিখবো, আমি তো সেটাকে আমার রবীন্দ্রসঙ্গীত শোনার কান দিয়ে ভাবতে পারি না, লিখতে পারি না। তার সম্পূর্ণ আলাদা একটা ইতিহাস রয়েছে, তার সম্পূর্ণ আলাদা একটা কাঠামো রয়েছে। আর যদি লিখি আমার খুব ভাল লাগলো শুনে, তার কোনো মানে হয় না। আপনার ভালো লাগলো তাতে কি এসে গেল? মানে আপনার ভালো লাগাটা মানে খুব ভালো, এটা তো যে কোনো গায়ক চান যে শ্রোতার ভালো লাগুক, কিন্তু আপনি যে মুহূর্তে আপনি কলম নিয়ে আলোচনা করতে বসেছেন, সেখানে কিন্তু আপনার ভালো লাগাটাই যথেষ্ট নয়। এখানে আপনার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে ওই গানটা, ওই সঙ্গীতটা যেটা হলো। তো এই অভাবটা আমি জানি না কি করে যাবে, তবে একটা ঘটনা ঠিকই যে গান নিয়ে লেখাপত্র খুব একটা মানুষ পড়েন না, গানের বইও বেরোয় না। আপনারা যে কোনো বড় বইয়ের দোকানে গেলে দেখতে পাবেন গান কেন, একমাত্র সত্যি কথা বলতে কি সাহিত্য বাদে যে কোনো শিল্প মাধ্যম নিয়ে, নাটক, সিনেমা, খেলাধুলা, গান, এসব নিয়ে লেখাপত্রের সংখ্যাও কম, পাঠকও কম, এবং যেহেতু পাঠকও কম, লোকেও খুব একটা সিরিয়াসলি এগুলো নিয়ে চিন্তাও করেন না এবং লেখেন না। এবং কিছুটা বলবো এই অভাব থেকেই আমি কিছুটা গান নিয়ে, একটা হচ্ছে গান নিয়ে লিখতে ভাল লাগে, আরেকটা হচ্ছে এই ধরনের মানে নিজেই নিজের পাঠক হয়ে যাওয়া, যেহেতু এই ধরনের লেখালেখি বাংলায় পাই না সেইভাবে, কাজেই নিজেই লিখতে শুরু করি। আশা করি ভবিষ্যতে এটা হয়তো একটু অনুযোগের স্বরে কথা বলা হলো, কিন্তু আমার মনে হয় যেখানেই আমি সুযোগ পাই এই কথাগুলো বলার চেষ্টা করি, কারণ এই কথাগুলো সঙ্গীতের প্রেক্ষিতে বলাটা জরুরি। ধন্যবাদ।
এক মিনিট।